Jibonto Preet চ্যানেলে নতুন আরেকটি এপিসোডে স্বাগত জানাচ্ছি। আজকের এই এপিসোডটি সম্পূর্ণরূপে কাল্পনিক একটি এপিসোড। এই এপিসোডটি বিনোদনের উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। বাস্তব ঘটনার সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। প্রতিবেশীরা বলেন, রাতে ওই ফ্ল্যাটের জানালায় কাউকে দাঁড়িয়ে থাকতে দেখা যায়, কিন্তু আজও ফ্ল্যাটটি তালাবদ্ধ। তাহলে সেই ছায়াটি কার? এই ফ্ল্যাটে এমন কি ঘটেছিল যা একটি পরিবারকে ধ্বংস করে দিল? সেদিন ঠিক কি ঘটেছিল সেই ফ্ল্যাটে জানতে হলে সম্পূর্ণ ঘটনাটি শুনুন। শহরের একটি আধুনিক আবাসিক ভবনের আটতলার এক ফ্ল্যাট। বাইরে থেকে দেখলে সব কিছুই স্বাভাবিক, কিন্তু ভেতরে লুকিয়েছিল এমন এক ঘটনা যা এক রাতে একটি পুরো পরিবারকে শেষ করে দিয়েছিল। চারজনের পরিবার, বাবা, মা, এক মেয়ে আর একটি ছেলে। তাদের জীবন ছিল বাইরে থেকে শান্ত, কিন্তু সেই রাতে সব কিছু বদলে গেল। প্রতিবেশীরা বলেন, রাতের খাবারের পরে সব কিছুই স্বাভাবিক ছিল। রাত এগারোটা নাগাদ ফ্ল্যাট থেকে কথা বলার শব্দ আসছিল। তবে রাত একটার দিকে অস্বাভাবিক কিছু শুরু হয়। প্রথমে কাচ ভাঙার শব্দ শোনা যায়, তারপর কারোর চিৎকার। কিছুক্ষণ পর এক ভয়ানক নিস্তব্ধতা। সকালে পরিবারের কেউই ফ্ল্যাটের দরজা খুলছিল না। কোনো সাড়া না পেয়ে একজন প্রতিবেশী পুলিশকে খবর দেয়।
পুলিশ যখন আসে, পুলিশ দরজা ভেঙে ভেতরে ঢুকে এমন দৃশ্য দেখল যা তাদেরও স্তম্ভিত করে দিল। বাবার দেহ পড়েছিল লিভিং রুমে। তার চোখ দুটো ভয়ে চওড়া হয়ে খোলা ছিল, যেন মৃত্যুর আগে কিছু ভয়ঙ্কর দেখেছিলেন। মায়ের দেহ পাওয়া যায় ডাইনিং টেবিলের পাশে। তার হাত শক্ত করে টেবিল আঁকড়ে ধরেছিল আর মুখে আতঙ্কের চিহ্ন ছিল। মেয়ে ফ্ল্যাটের এক কোণে পড়েছিল, তার হাত দেওয়ালের দিকে বাড়ানো, যেন সে মৃত্যুর আগে কিছু বলতে চেয়েছিল। ছোট ছেলের দেহ ছিল বাথরুমের পাশে। তার মুখে অদ্ভুত এক হাসি ছিল। দেওয়ালের গায়ে রক্ত দিয়ে লেখা ছিল, তোমরা কেউই রেহাই পাবে না। ফ্ল্যাটে কোনো চুরির চিহ্ন পাওয়া যায়নি। দরজা জানালা ভাঙা ছিল না। পুলিশ প্রথমে ধরে নিয়েছিল বিষক্রিয়ার কারণে মৃত্যু হয়েছে, তবে ফরেনসিক রিপোর্টে কোনো প্রমাণ মেলেনি। খাবার এবং পানীয় সম্পূর্ণ নিরাপদ ছিল। পরিবারের মধ্যে সমস্যা ছিল। বাবা আর মায়ের মধ্যে প্রায়ই ঝগড়া হতো। মেয়ে পড়াশোনা নিয়ে হতাশ ছিল, কারণ তার স্বপ্ন পূরণ হচ্ছিল না। ছোট ছেলে ছিল অন্যরকম, নিঃসঙ্গ এবং অদ্ভুত সব ছবি আঁকত। তদন্ত চলতে চলতে ছেলের ঘর থেকে একটি ছবি পাওয়া যায়। সেই ছবিতে পুরো পরিবারকে একটি কালো ছায়ার পাশে দাঁড়ানো অবস্থায় দেখা যায়। ছায়াটির আকৃতি মানুষের মতো হলেও মুখটি ছিল বিকৃত।
একজন প্রতিবেশী জানিয়েছিলেন, রাত একটার দিকে ফ্ল্যাটের জানালায় একটি ছায়া দেখতে পেয়েছিলেন। সেটি অস্বাভাবিক লম্বা ছিল, আর সেই ছায়াটার চলাফেরাও ছিল অদ্ভুত। আরেকজন বলেন, রাতের ওই সময় ফ্ল্যাট থেকে এক অজানা কণ্ঠস্বর শোনা গিয়েছিল। সেটি পরিবারের কারোর কণ্ঠস্বরের সঙ্গে মিলছিল না। আজও সেই ফ্ল্যাটটি তালাবদ্ধ। যারা ওই ফ্ল্যাটের পাশ দিয়ে যায় তারা বলেন, মাঝে মধ্যে জানালার পর্দার আড়ালে কেউ দাঁড়িয়ে থাকে। কেউ আবার রাতের গভীরে অদ্ভুত ফিসফিসানি শব্দ শুনেছেন। কিন্তু সেই পরিবারের কি হয়েছিল? সত্যি কি এটি কোনো অতিপ্রাকৃত শক্তির কাজ, নাকি মানুষই লুকিয়ে রেখেছে ভয়ঙ্কর এক সত্য? সেদিনের উত্তর কেউই জানে না, আর হয়তো কোনোদিনও জানবেও না। গল্পটি কল্পকাহিনী হিসেবে লেখা হয়েছে। আশা করি আপনাদের ভালো লেগেছে। আজকের গল্পটি এই পর্যন্ত। দেখা হচ্ছে নতুন আরেকটি এপিসোডে। এই গল্পটি আপনাদের ভালো লাগলে লাইক এবং jibonto Preet চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই পরিবারের সদস্য হতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন আরেকটি এপিসোডে। ধন্যবাদ।